বন্ধুরা, এই শীতে যদি হঠাৎ বাড়িতে অতিথি এসে যান কিংবা নিজেরই যদি এই শীতে ভালো কিছু খেতে ইচ্ছা করে, তাহলে দশ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট আর এক কাপ সুজি দিয়ে দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি তৈরি করে নিতে পারো। তো এখানে আমি এক কাপ সুজি নিয়ে নিয়েছি প্রথমে, আর এই সুজিটি একটি বড় বাটিতে আগে আমরা ঢেলে নেব। এই রেসিপিটি করতে একটুও ঝামেলা হবে না, ঝটপট তৈরি হয়ে যায়, খুবই সহজ আর গরম গরম খেতেও কিন্তু অসাধারণ লাগবে। আর এবারে আমি একটা দশ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট এই সুজির মধ্যে ঢেলে দিলাম, আর সঙ্গে আমি দিচ্ছি দু চামচ গুঁড়ো করা চিনি। এখানে গুঁড়ো করা চিনিও দিতে পারো, আর না হলে নর্মাল যে চিনি হয় সেই চিনিও দু চামচ এখানে দিয়ে দিতে পারো। দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে আমাদের আগে শুকনো অবস্থাতেই। শুকনো অবস্থায় ভালো করে এটাকে মিক্স করে নেবে এইভাবে। মিক্স করে নেওয়ার পর এবার আমাদের লাগবে এক কাপ জল এখানে। তো আমি এখানে নিয়ে নিচ্ছি এক কাপ জল। আর এবার এটাকে ভালো করে গুলে নিতে হবে। এক কাপ সুজিতে আমি এক কাপই জল দিয়েছি এখানে। ভালো করে এটাকে গুলিয়ে নেবে, কোনো রকমভাবে যেন সুজির লাম্পস না থাকে সেটা দেখে নেবে। খুব স্মুথলি ভালো করে মিক্স করে নেওয়ার পর এটা ঢাকা দিয়ে আমরা রেখে দেবো এখন। এবার আরেকটি বড় বাটি নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে দুই থেকে তিন কাপ দুধ। তো এখানেও তোমরা গুঁড়ো দুধ ব্যবহার করতে পারো গরম জলে মিশিয়ে, অথবা নর্মাল দুধও নিয়ে নিতে পারো, প্যাকেটের লিকুইড দুধও নিতে পারো। নিয়ে এখানে তিন কাপ দুধ আমি গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিয়েছি, আর দুধটা কমিয়ে দিয়েছি। আর এদিকে সুজিটা ঢাকা দিয়ে রাখা ছিল, সেটা আরেকবার মাঝে নাড়িয়ে দিলাম। আর এদিকে দুধটাকে একটু এইভাবে হাতা দিয়ে নাড়িয়ে নাড়িয়ে ফোটাতে হবে। আর এখানে সঙ্গে দিয়ে দিয়েছি দেখো দু তিনটে ছোটো এলাচ থেঁতো করে, দুধের মধ্যে ছোটো এলাচ থেঁতো করে এইভাবে দু তিনটে দিয়ে দিতে হবে। আর দুধটাকে এবার ভালো করে এইভাবে নাড়িয়ে একটু ফুটিয়ে নিতে হবে। তো দুধটা বেশি ফোটাবো না কিংবা বেশি ঘন করবো না, জাস্ট একটুখানি ফুটে গেলেই একটু দু তিনবার হাতা দিয়ে নাড়িয়ে আর ছোটো এলাচটা দিয়ে হালকা করে একটু এই যে এই রকম যখন হয়ে যাবে দুধটা, দেখো বেশি ফোটায়নি, মোটামুটি তিন মিনিট মতন ফুটিয়েছি, তিন চার মিনিট ফোটালেই যথেষ্ট। এবার দেখো এটা হচ্ছে গুড়, গুঁড়ো করা গুড় আমি এখানে দিয়ে দিয়েছি। তো এখানে এখন তো শীত পড়েছে, এই সময় তোমরা পাটালি গুড় কিংবা গুড়, আখের গুড় অথবা খেজুর গুড়, যে কোনো গুড় এখানে দিতে পারো। তো এখানে পছন্দের গুড় তোমরা এখানে দিয়ে দেবে। তো আমি এক বাটি গুড় এখানে দিয়ে দিয়েছি। আর গুড়টা দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে নেবে। আর গুড়টা দেওয়ার পর আর কিন্তু ফোটাবে না একদম, গুড়টা দিয়ে গ্যাস অফ করে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। নিয়ে এবার সাইডে সরিয়ে রেখে দিতে হবে। আর এবার দেখো সুজির মধ্যে আমি দিচ্ছি হাফ চামচ মতন ইনো পাউডার। ইনো পাউডার যদি তোমাদের কাছে না থাকে তাহলে তোমরা এখানে খাবার সোডা অথবা বেকিং পাউডারও দিতে পারো হাফ চামচ। তো আমি হাফ চামচ ইনো পাউডার ছিল সেটাই দিয়ে দিলাম। তো আমি এখানে ইনো পাউডারটা দিয়েছি, তোমরা চাইলে এখানে দু চিমটি মতন খাবার সোডা দিতে পারো অথবা হাফ চামচ বেকিং সোডাও দিতে পারো। তো ইনোর ওপর আমি এক চামচ জল ঢেলে দিলাম যাতে ইনোটা অ্যাক্টিভেট হয়ে যায়। এক চামচ জল দিলে ইনোটা ফুলে ওঠে। এবার এটাকে ভালো করে সুজির মিশ্রণের সাথে মিশিয়ে নিতে হবে ইনোটাকে। এইভাবে ভালো করে মিক্স করে নিচ্ছি দেখো, যাতে সমানভাবে মিশে যায় আর ইকুয়ালি যেন এটা তৈরি হয়। এবার এখানে একটা আপ্পে প্যান নিয়ে নিয়েছি। তোমরা আপে প্যানেও নিতে পারো, যদি তোমাদের কাছে আপে প্যান না থাকে কোনো চিন্তার কারণ নেই, তোমরা ছোট ছোট বাটির মধ্যে এটা বসিয়ে জলেও ভাপিয়ে নিতে পারো এই সুজির মিশ্রণটাকে। জলে ভাপিয়ে নিলেও হবে, অথবা ফ্রাইং প্যানে ছোট্ট ছোট্ট করে দিয়ে তোমরা ফ্রাইং প্যানেও এটা তৈরি করতে পারো। আমার কাছে আপে প্যানটা ছিল তাই আমি আপে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি, কিংবা ছোট ছোট ওই যে চিতই পিঠে করে তা সেই রকম যদি তোমাদের কাছে মাটির চিতই পিঠের মাটির প্যান থাকে সেটাতেও তোমরা তৈরি করে নিতে পারো। তো যেটা তোমাদের কাছে আছে তার মধ্যেই তোমরা ইজিলি এটা বানিয়ে নিতে পারো। যদি কিছুই না থাকে কড়ার মধ্যেও মাঝখানে এক চামচ ঢেলে একটু ঢাকা দিয়ে রাখবে, দেখবে কি সুন্দর ফুলে উঠেছে একদম পিঠের মতন। তো ওইভাবেও করতে পারো, ঠিক চিতই পিঠে যেভাবে হয় ওইভাবেই করে নিলেই হবে। ব্যাস, এরপরে এগুলোকে একটুখানি আমাদের এটা হয়ে, এটা বেশিক্ষণ সময় লাগে না, এক থেকে দেড় মিনিট একটু ঢাকা দিয়ে রাখলেই এগুলো কিন্তু তৈরি হয়ে যায়। তো ব্যাস, এগুলো যখন এক পিঠ এইরকম সুন্দর গোল্ডেন মতন হয়ে যাবে এগুলোকে সব তুলে নিতে হবে আমাদের। দেখো কত সুন্দর এরকম গোল্ডেন কালার এসে গেছে। এবার সব কটা আমরা এইভাবে তুলে নেবো। তো দেখো আমি সব কটা এইভাবে তুলে নিচ্ছি। আর দেখো যেগুলো একটু মাঝখানে ছিল সেগুলো একটুখানি বেশি রং ধরেছে, আর যেগুলো ধারের দিকে ছিল সেগুলো একটু হালকা রং ধরেছে, কিন্তু খেতে সবগুলো একই রকম হয়েছে। এই দেখো ঝটপট ঝটপট এগুলো তুলে নেবে এইভাবে। তো এইভাবে এগুলোকে আমি তুলে নিচ্ছি সবকটা। এইবার এই যে দুধটা ছিল এটা যদি ঠান্ডা হয়ে গিয়ে থাকে হালকা একটু গরম করে নেবে। জাস্ট হালকা একটু গরম করে নেবার পরে এই সুজির পিঠাগুলো এর মধ্যে দিয়ে ব্যাস এর মধ্যে দিয়ে গরম গরমই এটাকে কিন্তু সার্ভ করবে। এটার মধ্যে রেখে দেবে না, এটার মধ্যে রেখে দিলে কিন্তু সুজি সমস্ত দুধ টেনে নেবে, তাহলে এটা ইয়ে হয়ে যাবে। ব্যাস বেশিক্ষণ রাখবে না, এটা মোটামুটি পাঁচ মিনিট এই সুজির পিঠেগুলো এর মধ্যে রেখে ঝটপট এটা গরম গরম কিন্তু সার্ভ করে দেবে। আর এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, খুবই সফট নরম, আর দুধের মধ্যে এগুলো আরও নরম আর সফট হয়ে যায় আর খেতে অসাধারণ লাগে। অবশ্যই বাড়িতে যদি গেস্ট এসে যায় কিংবা নিজেরই যদি খেতে ইচ্ছা করে ঝটপট করে এই রেসিপিটা তৈরি করে নিতে পারো, একটুও সময় বেশি লাগে না, এটা ঝটপট তৈরি হয়ে যায়। তো এইভাবে ওপর থেকে বাদাম কুচি চাইলে তোমরা একটু দিতে পারো, কিংবা অন্য কিছু দিয়ে ডেকোরেট করতে চাইলেও করতে পারো। তবে এটা আর কিচ্ছু লাগে না, তৈরি হয়ে গেলে মনে হয় ঝটপট কতক্ষণে খেয়ে নেবো।
তো বন্ধুরা, অবশ্যই এই রেসিপিটা তৈরি করে দেখো, ভীষণ ভালো লাগবে তোমাদের খেতে। আর বাড়িতে হঠাৎ করে গেস্ট এসে গেলে এই শীতে এরকম একটি রেসিপি তৈরি করে খাওয়াতেও পারো তাদের। দেখো কত সুন্দর দেখতে লাগছে, আর খেতেও সত্যি সত্যি ভীষণ ভালো হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। অবশ্যই ট্রাই করো আমার এই রেসিপিটি। আজকের এই রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকলে লাইক দিয়ে আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর তোমাদের সাথে আবার নতুন একটা রেসিপি নিয়ে দেখা করবো। আর দেখো ভেতর অবধি কী সুন্দর দুধ এটার মধ্যে ঢুকে গেছে, আর কত নরম আর সফট হয়েছে জিনিসটা। তো অবশ্যই ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগবে তোমাদের। তাহলে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটি রেসিপির সাথে। ততক্ষণের জন্য টাটা।